আসসালামু আলাইকুম। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফেসিবাদের বাংলাদেশ দেখতে চায় না। মোহাম্মদ খাদেমুল ইসলাম, পঞ্চগড় জেলা প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। পঞ্চগড়ে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফেসিবাদের বাংলাদেশ দেখতে চায় না। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামাত আয়োজিত বিশাল জনসভা তিনি এই কথা বলেন। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফেসিবাদের বাংলাদেশ দেখতে চায় না। নারীদের উদ্দেশ্যে শফিকুর রহমান আরও বলেন, মা বোনেরা সমাজের উন্নয়নে সব জায়গায় ইনশাল্লাহ গর্বের সঙ্গে আপনারাও ভূমিকা রাখবেন। যে দুইটা জিনিস এখন পান নাই, সে দুইটা জিনিস আপনারা পাবেন। একটি হচ্ছে মর্যাদা আর অন্যটি হচ্ছে নিরাপত্তা। এই মর্যাদা ও নিরাপত্তার সঙ্গে আপনারা দেশের উন্নয়নে অবদান রাখবেন। জেলা জামায়াতের আমির ইকবাল হোসেনের সভাপতিত্বে জনসভায় অন্যদের মধ্যে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাহবুবুর রহমান সহ জামাত ও ছাত্র শিবিরের কেন্দ্রীয়, আঞ্চলিক ও স্থানীয় নেতারা বক্তব্য দেন। জেলা জামায়াতের সেক্রেটারি দেলোয়ার হোসেন ও জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবুল বাশার বসুনিয়ার সঞ্চালনায় আরও বক্তব্য দেন জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপা সভাপতি তাসমিয়া প্রধান, বাংলাদেশ খেলাফত মজলিসের পঞ্চগড় জেলা শাখার সভাপতি মীর মোর্শেদ প্রমুখ।